चोर बाजारी दो नैनों की पहले थी आदत।
পাক-ভারত যুদ্ধের সময় ম্যাডক ফিল্মসের পক্ষ থেকে জানানো হয়, অশান্ত পরিস্থিতির কথা মাথায় রেখে ম্যাডক ফিল্মস অ্যান্ড অ্যামাজন এমজি স্টুডিওজের যৌথ সিদ্ধান্তে ভুলচুক মাফ সিনেমাটি আপাতত প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে না।
चलिए हल्दी लगवाइए बैठ के।
चोर बाजारी दो
अरे मम्मी फिर से सब में लग।
বলিউড তারকা জুটি রাজকুমার রাও এবং ওয়ামিকা গাব্বির অভিনীত ছবিটির মুক্তির মাত্র একদিন আগে নির্মাতাদের এই সিদ্ধান্তে পিভিআর চরম আর্থিক ক্ষতির মুখে পড়ে। প্রায় ৬০ কোটি টাকা ক্ষতি হয়েছে বলে দাবি করেন তারা। যে কারণে প্রযোজক সংস্থা ম্যাডক ফিল্মসের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হয়। আদালতের পক্ষ থেকে ওটিটিতে ছবি মুক্তিতে স্থগিতাদেশ দেওয়া হয়। বর্তমানে স্বাভাবিক রয়েছে পাক-ভারত পরিস্থিতি। সে কারণে সিদ্ধান্ত পরিবর্তন করেছে ছবি নির্মাতারা। আগামী ২৩ মে বড় পর্দায় মুক্তি পাবে ভুলচুক মাফ সিনেমাটি। ভুলচুক মাফ ছবিতে মুখ্য চরিত্রে দেখা যাবে রাজকুমার রাও এবং ওয়ামিকা গাব্বিকে। ছবিতে রাজকুমার রাওয়ের চরিত্রের নাম রঞ্জন এবং ওয়ামিকা তিতলি। দুজনের বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে গিয়েছে। রঞ্জন বিয়ের জন্য উৎসুক, তবে রঞ্জন বুঝতে পারে সে যেন একটি সময় চক্রে আটকে গিয়েছে, যার ফলে প্রতিদিন তার জীবনে একই ঘটনা ঘটছে। তবে এই সমস্যার কথা রঞ্জন কাউকে বলতে পারছে না। এই গল্পের ধারায় এগিয়েছে সিনেমাটির কাহিনী। শেষমেশ রঞ্জন ও তিতলির জীবনে ঠিক কী ঘটে তা জানা যাবে ছবিটি মুক্তির পর।